আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণী বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় উদ্ভিদের বংশবৃদ্ধি। এই চ্যাপ্টারের উপর ইতিপূর্বে আমরা ৮টি পর্ব শেষ করে ফেলেছি এবং এটি আমাদের ৯ নম্বর পর্ব, সর্বশেষ পর্ব। তোমরা যারা বিগত পর্বগুলো করো নাই তোমরা অবশ্যই করে আসবে। আজকের পর্বে আমরা এই অনুশীলনীর যতগুলো এমসিকিউ, সৃজনশীল, সংক্ষিপ্ত প্রশ্ন, শূন্যস্থান আছে আমরা সব সলভ করে ফেলবো। তোমরা যারা যারা করো নাই বিগত ক্লাসগুলো, তোমরা যদি করে আসো তাহলে তোমাদের এইগুলো মুখস্থ করা লাগবে না। তোমরা অনেকে এই ক্লাসে প্রথম আসছো, আমি জানি, তোমরা মুখস্থ করবা। এই ক্লাসটা যদি দেখবা, যখন দেখবা তোমরা, তখন তোমরা কি করবা, তোমরা মুখস্থ করবা। কিন্তু তোমরা যদি আগের ক্লাসগুলো যদি করতা তাহলে তোমাদের এই মুখস্থটা করা লাগতো না, ঠিক আছে? তাই তোমরা সবাই আগের ক্লাস করে আসবা। আর তোমরা যারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও নাই, তোমরা ফেসবুকে যেয়ে ফাঁকিবাজদের পাঠশালা যদি সার্চ দাও, লেখো, তাহলে চলে আসবে গ্রুপ, ঠিক আছে? তোমরা অবশ্যই জয়েন হয়ে যাবা গ্রুপ, পেজ সবগুলোতে। এখন এই যে এটা হচ্ছে গ্রুপের ইন্টারফেস, ঠিক আছে? কারণ অনেকে কি করে, বানান ভুল করে, বানান ভুল করলে কিন্তু সার্চ দিলে পাওয়া না। যেমন দেখো একালার বান্দা কমেন্ট করছে, আপনি অনেক ভালো প্রদান। এটা কি ভাই, প্রদান কি পড়ার, ঠিক আছে? আর হবে এইখানে, ঠিক আছে? বাংলিশ তো লেখছো, লিখতে লিখতে আরো অবস্থা খারাপ হয়ে গেছে। যাক, আমরা মজা না করি, পড়া শুরু করি, ঠিক আছে? চলো শুরু করি পড়াশোনা। প্রথম প্রশ্ন, শূন্যস্থানগুলো আমরা সলভ করে ফেলি। যে প্রজনন প্রধানত কয় রকমের? দুই রকমের। কি কি? এটা এখানে যাইছে, প্রজনন প্রধানত দুই রকমের, অযৌন জনন আর যৌন জনন। তোমরা যারা ক্লাস করছো তাদের কাছে এগুলো একদম পানি ভাত, আগের ক্লাসগুলো করছো, ঠিক আছে? আচ্ছা, যখন একটিমাত্র গর্ভাশয় ফলে পরিণত হয় তখন তাকে কি বলা হয়? সরল ফল বলা হয়। যে ফুলে ড্যাশটি অংশ থাকে তাকে সম্পূর্ণ ফুল বলে। যেই ফুলে ৫টি অংশ থাকে তাকে সম্পূর্ণ ফুল বলে, ঠিক আছে? ৫টি অংশ থাকে। পরাগায়ন কয় ধরনের হয়? পরাগায়ন হয় হচ্ছে দুই ধরনের, স্বপরাগায়ন আর পরপরাগায়ন। একটি সম্পূর্ণ পুষ্পমঞ্জুরি ফলে পরিণত হলে তাকে কি বলা হয়? যৌগিক। ডিম্বক পরিণত ফলের ড্যাশে পরিণত হয়। ডিম্বক পরিণত ফলের কিসে পরিণত হয়? বীজে পরিণত হয়, বীজে, ঠিক আছে? এই যে অ্যান্সারগুলো এখানে লেখা আছে, অ্যান্সারগুলো এখানে লেখা আছে, আমি একবার দেখাই দিই, ওকে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন দুইটা, যে হচ্ছে অযৌন প্রজনন উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ কেন? অযৌন প্রজনন কেন উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ তুমি বলো তো? অযৌন প্রজনন মূলত হয় কাদের ক্ষেত্রে? উদ্ভিদের ক্ষেত্রেই হয়, তাই না? দেখো আমি এখানে অ্যান্সারটা নিয়ে আসছি, একটু বড় করি। হ্যাঁ, যে প্রক্রিয়ায় দুটি ভিন্ন ধর্মী জনন কোষের মিলন ছাড়াই জনন সম্পন্ন হয় তাই অযৌন জনন। এখন উদ্ভিদ কি আর মিলন করতে পারবে? পারবে না, যার কারণে এটা হচ্ছে অযৌন প্রজনন উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ। এখন অযৌন প্রজনন যদি না হইতো, সরি, অযৌন প্রজনন যদি না হইতো তাহলে কি উদ্ভিদের বংশবৃদ্ধি হইতো? হইতো না, কারণ উদ্ভিদ তো আর যৌন প্রজনন করতে পারবে না।
উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ কি কারণে? এই যে তিনটা চারটা পয়েন্ট দেওয়া আছে এখানে, তোমরা তিনটা দিলেও হবে। কি? নিম্ন শ্রেণীর উদ্ভিদের বংশ রক্ষা করার জন্য, প্রাকৃতিকভাবে উদ্ভিদের বংশধর তৈরি করার জন্য, আর কি মাতৃগাছের গুণাগুণ সম্পন্ন প্রজাতি তৈরি করার জন্য, উদ্ভিদ তাড়াতাড়ি ফুল ধরানোর জন্য। এগুলা তেমন একটা ইয়ে না, 4 নম্বর পয়েন্টটা তেমন একটা গুরুত্ব না, তিনটা পয়েন্ট দিলেই এনাফ। ছোট্ট প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, তিনটা পয়েন্ট দিলেই স্যার বলবে বেশি দিয়ে ফেলছে, ঠিক আছে। আচ্ছা, আম গাছে কেন কলম করা হয়? কলম করা কি সেটা কিন্তু আমি দেখাইছিলাম, যারা ক্লাস করছো তারা জানো। আচ্ছা, আম গাছে পরপরাগায়ন ঘটে। পরপরাগায়ন মানে কি এটাও কিন্তু পড়াইছি, যারা পড়ো নাই তারা এখন টাটা মুখস্থ করবে আর কি। আম গাছে পরপরাগায়ন ঘটে, ফলে বীজ থেকে উৎপাদিত উদ্ভিদের ফল ও গুণাগুণ মাতৃ উদ্ভিদের মতো হয় না, বরং মাতৃ উদ্ভিদ থেকে অনুন্নত বা মাতৃ উদ্ভিদের থেকে একটু কম হয়, মানে কম উন্নত হয়। সেজন্য কৃত্রিম অঙ্গজ প্রজনন অর্থাৎ কলমের মাধ্যমে মাতৃ উদ্ভিদের ফলন ও গুণাগুণ সংরক্ষণ করার জন্য আম গাছে কলম করা হয়, ঠিক আছে। কলম করার মাধ্যমে কি হয় তাহলে? কলম করার মাধ্যমে উদ্ভিদের গুণ বা উন্নত হয়, উদ্ভিদ মাতৃ উদ্ভিদ থেকে উন্নত হয় কলম করা উদ্ভিদ, ঠিক আছে। আচ্ছা, কোনটি গুচ্ছ ফল? এটা কি আর পড়ানো লাগবে? পড়ায় আসছে এগুলো সব, দেখায় দিতে চাইছিলাম, কই কই কই, এই যে কোনটি গুচ্ছ ফল? এই যে শরীফা, শরীফা গুচ্ছ ফল, শরীফা, এই যে এখানে লেখা আছে চম্পা, শরীফা, নয়নতারা, আকন্দ, আতা, শরীফা গুচ্ছ ফল। এরপরে 2 নম্বর প্রশ্নটা কি? পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য কোনটি? পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য কোনটি? রং ও মধুগ্রন্থি যুক্ত হয়। এগুলো আমি সব পড়ায় আসছি। এরপরে আমরা আবার ওইখানে চলে যাই। এখানে চিত্রের কোন অংশটি পরাগ রেণু ধারণ করে? আমরা জানতাম কি গর্ভমুণ্ড পরাগ রেণু ধারণ করে, তাই না? এই যে এটা হচ্ছে সেই চিত্রটা, কোনটি পরাগ রেণু ধারণ করে? আমরা জানতাম যে গর্ভমুণ্ড পরাগ রেণু ধারণ করে, তার মানে কি এম, জায়গাটা কি এম, তার মানে অ্যান্সার ক, ঠিক আছে। এরপরে চিত্রের পি অংশটি, পি অংশ কোনটা? পি অংশ কোনটা? পি অংশ এই যে গর্ভাশয়ের কথা বলছে, পি অংশটা হচ্ছে গর্ভাশয়। পি অংশটা ফলে পরিণত হয়, গর্ভাশয় তো ফলে পরিণত হয়, এটা তো জানি। গর্ভাশয় কি বীজে পরিণত হয়? না। বীজে পরিণত হয় কোনটা? এই যে বীজে পরিণত হয় কোনটা? বীজে পরিণত হয় ডিম্বক। গর্ভাশয়ের ভিতরে যেটা থাকে ওইটা, ঠিক আছে, ডিম্বক, ময় বয় ক, ঠিক আছে, ডিম্বক। তাহলে কি এটা কি হবে? পি অংশ, পি অংশ তো ছিল গর্ভাশয়, গর্ভাশয় কি বীজে পরিণত হবে? না, ঠিক আছে। তার মানে 2 নম্বর অ্যান্সার হবে না, তার মানে 1 আর 3 হবে। বংশবিস্তারে সাহায্য করে, ফলে পরিণত বংশবিস্তারে সাহায্য করে, ঠিক আছে। এইবার সৃজনশীল প্রশ্নে আসে।
সৃজনশীল প্রশ্নে প্রজনন কাকে বলে আমি পড়ায় দিছি, পরাগায়ন কাকে বলতে কি বোঝায় অনেক সুন্দর করে বুঝাইছি। যারা ক্লাস করো নাই সরাসরি এখানে চলে আসছো তাদের জন্য এই লাড্ডু, তোমরা খালি এগুলো করবা, মুখস্থ করবা, আর কি করবো বলো। প্রজনন কাকে বলে? যে জটিল প্রক্রিয়া জীব তার প্রতিরূপ বা বংশধর সৃষ্টি করে তাকে প্রজনন বলে। শেষ, প্রজনন বলে। এখন বলছে পরাগায়ন বলতে কি বোঝায়? ফুলের পরাগধানী হতে পরাগরেণু একই ফুলে অথবা একই জাতের অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়াকে পরাগায়ন বলে। পরাগায়নকে পরাগ সংযোগও বলা হয়। পরাগায়নে ফল ও বীজ উৎপাদন প্রক্রিয়ার পূর্ব শর্ত। পরাগায়ন দুই প্রকারের হয়, স্বপরাগায়ন, পরপরাগায়ন। ঠিক আছে, পরাগায়ন বলতে কি বোঝে শেষ। এখন দেখো MNOP অংশের সমন্বয় গঠিত উদ্ভিদের অঙ্গটির লম্বচ্ছেদের চিহ্নিত চিত্র অঙ্কন করো। এই যে MNOP বলছে এগুলো সমন্বয়ে গঠিত উদ্ভিদের কোন অঙ্গ? এগুলো সমন্বয়ে তো ফুল গঠন হয়, তাই না? এগুলো সমন্বয়ে কি গঠন হয়? ফুল গঠন হয়। এম কি? এম কি? আচ্ছা, এগুলোর নামগুলো লিখে ফেলি আমরা। এম কি দেখি একটু চিকন করে নিই। এম কি? এম হচ্ছে পুংকেশর, পুংকেশর। এটা কি? এটা হচ্ছে বৃতি, বৃতি। এটা কি? এটা হচ্ছে পাপড়ি বা দলমণ্ডল, পাপড়ি। এইটা কি? এটা হচ্ছে স্ত্রীকেশর, স্ত্রী কেশর, তাই না? হ্যাঁ, আমি বলছি এমন এইটা সমন্বয়ে যে এগুলোর সমন্বয়ে যেটা গঠিত হবে সেটা লম্বচ্ছেদের চিহ্নিত অঙ্গ, লম্বচ্ছেদের চিহ্নিত চিত্র অঙ্কন করো। এই যে চিত্রটা আমি নিয়ে এসে দিছি, তোমরা এটা আঁকাবা, এইটাই আঁকাইতে বলছে, ঠিক আছে? আর এটা এমনি আঁকায় প্র্যাকটিস করবা তোমরা। কি ব্যাপার? ও সরি, হ্যাঁ, এটা আঁকায় তোমরা প্র্যাকটিস করবা, কারণ এটা পরীক্ষাতে আসার মতো, ঠিক আছে? এটা পরীক্ষাতে আসার মতো এই প্রশ্নটা তোমরা আঁকায় প্র্যাকটিস করে নেবে। এটা আঁকায় দিলেই শেষ, আর কিচ্ছু লেখা লাগবে না এখানে। জাস্ট লিখে দিবা যে হচ্ছে এই প্রশ্নটার ইয়াটা লিখে দিবা যে MNOP অংশের সমন্বয়ে গঠিত অঙ্গটা হচ্ছে একটা ফুল, ফুলের চিত্রটা নিচে আঁকায় দেওয়া হলো বা চিত্রটি নিচে অঙ্কন করা হলো, শেষ, এতটুকুই শেষ। তারপর অঙ্কন করে দিবা। হ্যাঁ, ঘ নাম্বার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, যে হচ্ছে MOP এর মধ্যে কোন দুটি অংশ উদ্ভিদের বংশ বিস্তারে অধিক গুরুত্বপূর্ণ, যুক্তি সহ তুলে ধরতে বলছে। MOP এর মধ্যে কোন দুটি অংশ উদ্ভিদের বংশ বিস্তৃতে অধিক গুরুত্বপূর্ণ। এখন বলছে MOP কি? এম হচ্ছে পুংকেশর, ও হচ্ছে পাপড়ি, পি হচ্ছে স্ত্রীকেশর। এম আর পি যে বংশ বিস্তারের জন্য গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আগেই আমি পড়েছি। আমরা যখন রিডিং করছি তখন আমরা এমনি পাইছি। পাপড়িও গুরুত্বপূর্ণ বংশ বিস্তারের জন্য, কিন্তু সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বা অধিক গুরুত্বপূর্ণ পুংকেশর আর স্ত্রীকেশর, তাই না?
তাহলে প্রথমে আমরা লিখে ফেলবো MOP, এগুলা কি কি ছিল? MOP অংশগুলো যথাক্রমে পুংকেশর, দল ও দলমণ্ডল বা পাপড়ি বা স্ত্রীকেশর, এগুলো সবগুলো উদ্ভিদের বংশবিস্তারের ভূমিকা রাখে। তার মধ্যে MOP অংশ পুংকেশর বা স্ত্রীকেশর উদ্ভিদের জন্য অধিক গুরুত্বপূর্ণ। নিচে যুক্তিসহ তুলে ধরা হলো। দেখো আমি যা বলছি এতটুকুই। এখন যুক্তি দুইটা হয়েছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। কি যুক্তিটা দিছে এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ। উদ্ভিদ বংশবিস্তারের জন্য ফল ও বীজ সৃষ্টি হয়, এটা ঠিক আছে বংশবিস্তারের জন্য। আর এর জন্য পরাগায়ন ও নিষেক প্রক্রিয়ার সুষ্ঠু সম্পাদন খুবই প্রয়োজন। নিষেক প্রক্রিয়ায় পুংকেশর ও স্ত্রীকেশরের মিলনের ফলে জনন কোষ সৃষ্টি হয়, পরিণতিতে সৃষ্টি হয় ফল। এখন দেখো এই যে নিষেক প্রক্রিয়ার মাধ্যমে ফল সৃষ্টি হচ্ছে, তাই না? নিষেক প্রক্রিয়ার মাধ্যমে ফল সৃষ্টি হচ্ছে, নিষেক প্রক্রিয়ার মাধ্যমে ফল সৃষ্টি হচ্ছে। এখন নিষেক প্রক্রিয়াটা কিসের মাধ্যমে হচ্ছে? পুংকেশর আর স্ত্রীকেশরের মাধ্যমে। এখন পুংকেশর আর স্ত্রীকেশর যদি না থাকতো তাহলে কি নিষেক প্রক্রিয়া হইতো? আর নিষেক প্রক্রিয়া যদি না হইতো তাহলে কি ফল হইতো? হইতো না। যার কারণে পুংকেশর আর স্ত্রীকেশর সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। আমি যতটুকু কথা এতক্ষণ বললাম এইটাও যদি তোমরা লিখে দাও তাও ফুলমা। তারপরে আমি এই শেষের অংশটুকু একটু রিডিং করে ফেলি। কিন্তু ফুলে পুংকেশর ও স্ত্রীকেশর না থাকলে এই প্রক্রিয়াটি সংগঠন বা নিষেক প্রক্রিয়াটা সংগঠিত হওয়া সম্ভব না। কিছু উদ্ভিদে অঙ্গজ প্রক্রিয়ায় বংশবিস্তার হলেও অধিকাংশ উদ্ভিদে নিষেক প্রক্রিয়া ছাড়া বংশবিস্তার সম্ভব নয়। দল বা পাপড়িও উদ্ভিদের বংশবিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এগুলো পতঙ্গকে আকৃষ্ট করে পরাগায়নে সাহায্য করে। ফল আর পাপড়ি পরাগায়নে সাহায্য করে, ঠিক আছে, কিভাবে? এই যে পতঙ্গকে আকৃষ্ট করে, কিন্তু এর ভূমিকা পুংকেশর স্ত্রীকেশরের মধ্যে এত গুরুত্বপূর্ণ না। এটাই তো আমি বললাম, তাই না? শেষ। তাহলে আমাদের ১ নম্বর সৃজনশীল শেষ। ২ নম্বর সৃজনশীলে আসি। আচ্ছা, ২ নম্বর সৃজনশীল, ২ নম্বর সৃজনশীল এই যে উদ্দীপকটা দেওয়া আছে আর হচ্ছে প্রশ্নগুলা। অঙ্গজ প্রজনন কাকে বলে পড়াইছিলাম, এখন আমরা একটু দেখে নিই। কোনো ধরনের অযৌন রেণু বা যৌন জনন সৃষ্টি না করে দেহের অংশ খণ্ডিত হয়ে বা কোনো অঙ্গ রূপান্তরিত হয়ে যে প্রজনন ঘটে তাকে অঙ্গজ প্রজনন বলে। কি? কোনো ধরনের অযৌন রেণু বা জনন কোষ সৃষ্টি না করে, কোনো ধরনের অযৌন রেণু বা জনন কোষ সৃষ্টি না করে দেহের অংশ খণ্ডিত হয়ে বা কোনো অঙ্গ রূপান্তরিত হয়ে যে প্রজনন ঘটে তাকে অঙ্গজ প্রজনন বলে, এটাই বলছে। এরপরে অঙ্কুরোদ্গম বলতে কি বলছে, যেটা আমি গতকালকে পড়াইছি। অঙ্কুরোদ্গম, অঙ্কুর কি ছিল? চারা ছিল, তাই না? চারা আর গম, উদ্গম, উদ্গম মানে কি? তৈরি হওয়া বা উৎপত্তি হওয়া, মানে চারা তৈরি হওয়ার প্রক্রিয়াকেই বা উৎপন্ন হওয়ার প্রক্রিয়াকেই কি বলা হয়? অঙ্কুরোদ্গম বলা হয়। এটা আমাদের মুখের ভাষায় ছিল। এখানে বীজ থেকে শিশু উদ্ভিদ উৎপন্ন হওয়ার প্রক্রিয়াকে অঙ্কুরোদ্গম বলে। যথাযথভাবে অঙ্কুরোদ্গম হওয়ার জন্য পানি, তাপ ও অক্সিজেন প্রয়োজন হয়। যখন ভ্রূণ কাণ্ড মাটি ভেদ করে উপরে উঠে আসে কিন্তু বীজপত্রটি মাটির ভিতরে থেকে যায়, তখন তাকে মৃদগত অঙ্কুরোদ্গম। আর যখন, এটা কিন্তু গতকালকে পড়াইছি, এবং আর যখন হচ্ছে তোমার বীজপত্রটা উপরে উঠে আসে, তখন তাকে বলা হচ্ছে মৃদুভেদী অঙ্কুরোদ্গম। আর উদাহরণ দুইটা দেওয়া আছে, উদাহরণ দুইটা গুরুত্বপূর্ণ, গত ক্লাসে বলে দিয়েছিলাম। এখনকার পড়াতে আসি, কাট করে দাও। এখনকার পড়া হচ্ছে গ নাম্বার, পি ও কিউ ফুলের মধ্যে পরাগায়ন ব্যাখ্যা করো। এখন দেখো পি আর কিউ বলতে কোনটাকে বোঝাইছে, এই যে পি কিউ এই দুইটার কথা বলছে না, পি কিউ এটা তো দুইটা গাছ, পি কিউ দুইটা ফুলের কথা বলছে। এই দেখো, এই যে একটা পি ফুল, এই যে কিউ লেখা কিউ ফুল, এই দুইটা ফুলের মধ্যেকার পরাগায়নের কথা বলছে। এখন দেখো একই গাছের দুইটা ফুল, এই পি কিউ ফুল দুইটা, এই পি কিউ ফুল দুইটা কি একই গাছের দুইটা ফুল না? একই গাছের দুইটা ফুলের মধ্যে যখন পরাগায়ন ঘটে তখন সেটা হয় কি স্বপরাগায়ন, আমরা কিন্তু পড়ছি। আর দুইটা ভিন্ন গাছের দুইটা ভিন্ন ফুলের মধ্যে যখন পরাগায়ন ঘটে তখন তাকে পরপরাগায়ন বলে, আমরা কিন্তু পড়ছি এই জিনিসটা। এখন এটা এখানে লিখছে যে উদ্ভিদে উদ্দীপকের চিত্র অনুযায়ী পি ও কিউ একই উদ্ভিদের দুটি ভিন্ন ফুলের মধ্যে স্বপরাগায়ন ঘটেছে। একই ফুলে বা একই উদ্ভিদে ভিন্ন দুটি ফুলের মধ্যে যখন পরাগায়ন ঘটে তখন তাকে স্বপরাগায়ন বলে। চিত্র থেকে দেখতে পাই পি ও কিউ দুটি একই উদ্ভিদের, একই উদ্ভিদে দুটি ভিন্ন ফুলে পরাগায়ন ঘটেছে বিধায় এটি স্বপরাগায়ন। এই পরাগায়ন সম্পূর্ণ করার জন্য বাহকের প্রয়োজন তেমন একটা হয় না। এই স্বপরাগায়ন সম্পন্ন করার জন্য বাহকের তেমন একটা প্রয়োজন হয় না। স্বপরাগায়নে সৃষ্ট বীজ থেকে যে গাছ হয় তার বৈশিষ্ট্য হুবহু মাতৃ উদ্ভিদের বৈশিষ্ট্য অনুরূপ হয়। সরিষা, কুমড়া, ধুতরা ইত্যাদি উদ্ভিদের ফুলে স্বপরাগায়ন ঘটে। এই স্বপরাগায়ন নিয়ে বলে দিচ্ছে এতটুকু। এরপরে ঘ নাম্বার প্রশ্নে কি বলছে যে হচ্ছে চিত্রে কোন পরাগায়নটি নতুন বৈশিষ্ট্য সৃষ্টিতে ভূমিকা পালন করে, তুলনামূলক আলোচনার মাধ্যমে মতামত দাও। এখন দেখো এখানে পরাগায়ন কিন্তু হয়েছে দুই রকমের। এই যে দুইটা ভিন্ন গাছ, পি আর কিউ দুইটা ভিন্ন গাছ, তার ভিতরে এস আর আর ফুলের মধ্যে, এস আর আর ফুলের মধ্যে যে পরাগায়ন হয়েছে সেটা কি, সেটা হয়েছে হচ্ছে পরপরাগায়ন। আর পি আর কিউ এর মধ্যে যে পরাগায়ন হয়েছে সেটা হচ্ছে স্বপরাগায়ন, তাই না? এখন বলছে এই দুইটার মধ্যে, এই দুইটা পরাগায়নের মধ্যে কোন পরাগায়নটা নতুন বৈশিষ্ট্য সৃষ্টিতে ভূমিকা পালন করে, কোন পরাগায়ন সেটা চাইছে, দুইটা পরাগায়ন। এখন দেখো এই যে এখানে প্রশ্ন উত্তর, উদ্দীপকে চিত্রে পি ও কিউ এবং আর ও এস দ্বারা দুটি ভিন্ন পরাগায়ন পদ্ধতি দেখানো হয়েছে। আমি কিন্তু এটাই বললাম, পি ও কিউ পরাগায়নে একই উদ্ভিদের দুটি ভিন্ন ফুলের মধ্যে পরাগায়ন ঘটেছে, তাই পি ও কিউ পরাগায়নটি স্বপরাগায়ন। অন্যদিকে আর ও এস পরাগায়নে দুটি ভিন্ন ফুল গাছের দুটি ভিন্ন ফুলের মধ্যে পরাগায়ন ঘটেছে, অর্থাৎ এটা হচ্ছে পরপরাগায়ন। এতখানি পর্যন্ত তো বললাম, এতখানি পর্যন্ত আমি আগেই বললাম। এখন দেখো স্বপরাগায়নের ফলে সৃষ্ট বীজ থেকে যে গাছ উৎপন্ন হয় তা হুবহুব মাতৃগাছের অনুরূপ হয়। স্বপরাগায়নের ফলে সৃষ্ট বীজ থেকে যে গাছ উৎপন্ন হয় তা হুবহুব মাতৃগাছের অনুরূপ হয়। অর্থাৎ এখানে প্রজাতির বিশুদ্ধতা রক্ষিত হয়, নতুন কোনো গুণের বিকাশ ঘটে না। স্বপরাগায়নের তাহলে সমস্যাটা কোথায়? স্বপরাগায়নের সমস্যা হচ্ছে যে নতুন কোনো গুণের বিকাশ ঘটে না, কিন্তু পরপরাগায়ন দুইটা ভিন্ন ফুলের ভিন্ন গাছের মধ্যে পরাগায়ন ঘটে, ফলে নতুন চরিত্রের সংমিশ্রণে হয়ে নতুন প্রকরণ সৃষ্টি হতে পারে। অর্থাৎ পরপরাগায়নের ফলে সৃষ্ট বীজ থেকে উৎপন্ন গাছ নতুন বৈশিষ্ট্যের অধিকারী হয়। এই যে দুইটা লাইন, এই দুইটা লাইনই হয়েছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের উত্তর করতে হলে আমাদের এই দুইটা লাইন মনে রাখা লাগবে যে এই যে পরপরাগায়নের ফলে পরপরাগায়নের দুটি ভিন্ন উদ্ভিদের ফুলের মধ্যে পরাগায়ন ঘটে বলে নতুন, এই যে এই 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 লাইনটা, নতুন চরিত্রের সংমিশ্রণ হয়ে নতুন প্রকরণ সৃষ্টি হতে পারে। অর্থাৎ পরপরাগায়নের ফলে সৃষ্ট বীজ থেকে উৎপন্ন গাছের গাছ নতুন বৈশিষ্ট্যের অধিকারী হয়। এই লাইনটা এইখানে আর এইখানে এই যে স্বপরাগায়নের ফলে সৃষ্ট বীজ থেকে যে গাছ উৎপন্ন হয় তা হুবহু মাতৃগাছের অনুরূপ হয়, অর্থাৎ এখানে প্রজাতির বিশুদ্ধতা রক্ষিত হয় না এবং নতুন কোনো গুণের বিকাশ ঘটে না। এই দুইটা লাইন তোমাদের গুরুত্বপূর্ণ এবং মুখস্থ করা লাগবে। এই দুইটা লাইন সুন্দর মতো মুখস্থ করা লাগবে, ঠিক আছে? তাহলে আমাদের এই চ্যাপ্টার ফাইনালি শেষ হয়েছে। কত বড় একটা চ্যাপ্টার ছিল, ফাইনালি শেষ হয়েছে। আশা করি চ্যাপ্টারটা তোমাদের কাছে ইজি লাগছে। চ্যাপ্টারটা কঠিন, কিন্তু আমি ট্রাই করছি সর্বোচ্চ ইজিতে বোঝানোর এবং বিভিন্ন ছন্দ, বাস্তব উদাহরণ টুদাহরণ দিয়ে পড়ানোর ট্রাই করছি। আশা করি তোমাদের ভালো লাগছে। তো আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।